Hello friends, Green Life YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন আমি বিভিন্ন কারণে কোনো ভিডিও বানাতে পারিনি, তার জন্য কোনো ভিডিও আমি আপলোডও করতে পারিনি আমার চ্যানেলে। কিন্তু আজকে আমি আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি শুরুর প্রথমেই আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি জলজ উদ্ভিদ নিয়ে এসেছি, যেটি সম্বন্ধে আপনাদের এর আগেও আমি অনেকগুলি ভিডিও দেখিয়েছি, কিন্তু আজকের ভিডিওটাই সেই গাছ অর্থাৎ পানি ফল সম্বন্ধে হলেও এর নতুনত্ব হলো এই গাছ কিভাবে হলো। দেখুন, আমার যে এর আগে দেখিয়েছিলাম যে আমার গামলায় অনেক পানি ফল হয়েছিল গাছগুলিতে, কিন্তু সেই গাছগুলিতে ঠান্ডা পড়ার সঙ্গে সঙ্গেই গাছগুলি মারা যায়, অর্থাৎ ডরমেন্সে চলে যায়, সেগুলো আমি তুলে ফেলে দিই। কিন্তু দেখুন, এই যে আমি আরও নতুন পানি ফল বা জল সিঙ্গারা গাছ পেয়েছি। এই গাছগুলো কিন্তু আমি রোপণ করিনি, এগুলো যে এই গামলায় যে আগে গাছগুলো ছিল সেই গাছ থেকে যে পরিপক্ক অর্থাৎ পরিপুষ্ট ফল এই জলের মধ্যে পড়েছিল, আমি খেয়াল করিনি, আর তার থেকে দেখুন কি সুন্দর পানি ফলের গাছ হয়েছে। দেখুন কি সুন্দর পাতাবাহার গাছের মতো লাগে, দেখুন দেখতে কি সুন্দর। এই দেখুন, এই যে এগুলো পরে ধীরে ধীরে বড় হয়ে আরও মোটা হবে আর গোটা এই গামলাটাকে ছেয়ে ফেলবে। এই দেখুন কি সুন্দর। দেখুন এই গামলাটিকে খেয়াল করুন, আগে একটা অন্য গামলা দেখিয়েছি আর এটা আরেকটা গামলা। দেখুন এখানে কিন্তু পানি ফল গাছের সংখ্যা বেশি, অর্থাৎ এখানে হয়তো বেশি পানি ফল পড়ে গিয়েছিল। দেখুন কতগুলো হয়েছে, দেখুন এই যে অনেক অনেকগুলো হয়েছে, দেখুন খুব সুন্দর। এগুলো পরে বড় হবে, এই গামলা হয়তো স্থান সংকুলন হবে না, তখন আমি এগুলো তুলে অন্য জায়গায় রোপণ করব। দেখুন, তো আপনারা অনেকে কিন্তু এই জল সিঙ্গারা বা পানি ফল ছাদ বাগানে করার জন্য আগ্রহী, তো আপনাদের বলবো যে আপনারা এরকম চারা কিন্তু সহজেই উৎপাদন করতে পারেন। এই এটা দেখুন পানি ফল, এই যে এই পানি ফল এখান থেকে দেখুন গাছ একাই বের হয়েছে, দেখুন কত সুন্দর। এ দেখুন, এই ভালো করে দেখাচ্ছি, ভালো করে দেখুন আপনারা। এই দেখুন এখান থেকে একটা দেখুন পানি ফলের, দেখুন এখানে চোখা থাকে, একটু সরু থাকে, আর মাথায় একটা কাটার মতো অংশ থাকে এখানে। এখান থেকে ধীরে ধীরে এই গাছ বের হয়। দেখুন এটা আমি কিন্তু রোপণ করিনি, আগে বলেছি যে আমি গত বছর অনেকগুলো পানি ফলের গাছ বুনেছিলাম এবং সেগুলোতে ফল ধরেছিল। সেই ফল কোন সময় পড়ে গিয়েছে এতগুলো আমি খেয়াল করিনি, আর তা থেকেই এই পানি ফলের গাছ হয়েছে। দেখুন কি সুন্দর। তো আপনারা যদি চান আপনারাও কিন্তু ছাদ বাগানে এরকম পানি ফল গাছ রোপণ করতে পারেন, এখনই উপযুক্ত সময়। দেখুন, এই দেখুন কত সুন্দর। আমি আরও একটি ছোট গামলায় দশ বারোটা পানি ফলের চারা বসিয়েছি, সেগুলো শীঘ্রই হয়ে যাবে। যদি আপনারা কেউ নিতে চান তো আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, আমি যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করব। আর জানি না গাছ অনলাইনে যাবে কি না, তো তবু যদি চান তাহলে আমি দিতে পারি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।